আমি বাংলাদেশের যিনি উপদেষ্টা ডক্টর ইউনূস সাহেব এবং বাংলাদেশের উপদেষ্টা সহ প্রশাসনের দায়িত্বে যারা আছে তার কাছে আমি পর পর কয়েকবার দাবি জানাইছি। কি আমরা কইছি, 5 আগস্টের পরে বাংলাদেশে বহু ফকিন্নির ফুতাইতে বাংলাদেশের সুফিবাদিত্বের তথ্যের কারখানা আল্লাহর ওলির মাজারটি ভাঙছে। আপনারা যারা ভবিষ্যতে রাজনীতির ক্ষমতায় আসবেন, আপনারা শুধু সুন্নিরারে ওয়াদা দিবেন যে আপনারা মাজার যে ফকিন্নির ফোলারা ভাঙছে তারা বিচারটা করবেন, আমরা আপনারা ভোট দিব। গরুর কল্লা বেচা হয় 5000 টাকা, আর বুড়ের সময় বাঙালির মাথা বেচা হয় হুদা 500 টাকা। তো তোমার দামের থেকে গরুর কল্লার দাম তো বেশি বেড়া। কথা কেন? বোর্ডাইলে যারা তোমরা 500 টাকার কাছে বেচা হয়ে যাও গা, সাবধান, এর লাগেই তোমরা রাস্তা ভাঙ্গা। ঠিক বলে কইস, ঠিক আছে নি সাহেব? মেন্দার বাড়ি দিয়ে বেটা। ভোট হইল পবিত্র আমানত। কি আমানত? কথা মাতে না বেটা। ওই তোমার তো প্রথমতে দেখছি দূর শরীফ নাক কেটে থাকে কথা কো বেটা। ভোট হলো পবিত্র আমানত। কি আমানত? আমি কি নির্বাচনের মাত মাতি তোমরা লগে? তোমরা যারে ভাল লাগে তারে ভোট দিবা। তবে আমি বাংলাদেশের যিনি উপদেষ্টা ডক্টর ইউনূস সাহেব এবং বাংলাদেশের উপদেষ্টা সহ প্রশাসনের দায়িত্বে যারা আছে তার কাছে আমি পর পর কয়েকবার দাবি জানাইছি। দাবিটা কি? আমরা কইছি 5 আগস্টের পরে বাংলাদেশে বহু ফকিন্নির ফুতাইতে বাংলাদেশের সুফিবাদিত্বের তথ্যের কারখানা আল্লাহর ওলির মাজারটি ভাঙছে। আপনারা যারা ভবিষ্যতে রাজনীতির ক্ষমতায় আসবেন, আপনারা শুধু সুন্নিরারে ওয়াদা দিবেন যে আপনারা মাজার যে ফকিন্নির ফোলারা ভাঙছে তারা বিচারটা করবেন, আমরা আপনারা ভোট দিব। ফরনে দুটি হয়ে থাকলো হইলে লুঙ্গি লইলে না। শাহজালালের মাজারের ইট ভেঙে গেলে বা লাথি দিয়ে উড়ে দিবা কও, সাফার দাঁত ফালাই বাল্লা কবরে গেলে। কথা কয় না। তোমরা যারা ঠিক ঠিক কও তোমরাই ভোটটা দিয়ে লেবা 500 টাকার কাছে। এ বেটা একটা ফার্মের মূর্খ কত ভালো না 500 টাকা দিয়া। এটাও আপনার কষ্ট নি কোনো? কালকে খাম নাই আমি কুমিল্লা যামু। কুমিল্লা তারও বলে যাইও, বামনবাড়িয়ার পরে যে রাস্তা, হ্যাঁ কয়দিন পর পরে যাও, তুমি ট্রেনে যাও, আমি বুঝি না আমি তোমার চালাকি। হ্যাঁ কুমিল্লা যাইতে এই শুধু ব্রাহ্মণবাড়িয়ার পরে যে রাস্তা আছে, ব্রাহ্মণবাড়িও বাদ দিলাম, আমি তো কোনো রকম কসবার থেকে কুমিল্লা যাইতে 2 ঘন্টা লেগে জায়গা। হ্যাঁ আর ঠিক হয়ে গেল, ঠিক হয়ে গেলে এমনি চললাম ফুরুত করে। যে বাবা বিশ্বাস করেন আমার, আমি কইলাম না প্রথম দিয়া আমার জোয়ান বয়সে বুড়া বানাইলে সেই রাস্তা।
আল্লাহ দিত, আল্লাহ তোর দোয়ারা যদি কবুল করে আর কি। আমার আম্মা জান আজকে 7 মাসের উপর অসুস্থ। আমি বড় আসলে যে দূরে দূরে চলে আসি, আমার নিজের কাছে খুব কষ্ট লাগে। আপনারা মা বাপের ধমক দেননি? আমি কিন্তু আমার আম্মারে ধমকাই, আজকে আইতে ধমকাই এসি। হুজুর তুমি কি জাত মোল্লা, তুমি তোমার মারে ধমকাও? আমি ধমকাই ওষুধ টাইম মতো খানা যায় লাগিয়া, আমি ধমকাই ভাত যে টাইম মতো খাবার দাবার সব টাইম মতো খানা লাগিয়া, বুঝছুন নি? আমি কি তা ধমকাই? আমি আমার এক ওস্তাদ রেসি গেলাম, ধমকাই হুজুর গুণ হইতো না, কই একটু নরম হয়ে ধমক দিই। আমি হুজুর নরম হইলে আর ধমক হইল কই? ডাক্তার দেখানি ঠিক, সব ঠিক, 1 মাসের ওষুধ একবারে গাঁটটি করে লই এসি। এবিটি গেলাম, আমার বাপে যে বিচার দেয়, তোর আম্মা তোর আজকে কান দেয়। আমি বললাম কি সমস্যা, তোমার ডাক্তার দেখাই না? কত দেখাস, ওষুধ ঠিক আছে না? ঠিক আছে। সমস্যা ডাক্তারই কইছে যে পিএলআইডি অপারেশন, মেরুদণ্ডের হাড়ের মাঝখানের অপারেশন হয়েছে। ও এই পায়ের বাম পায়ের এক সাইডে খুব ব্যথা বা জলে ভার হয়ে থাকে, শীত আসছে না, তো কয় যে এগুলাই সমস্যা। আমি কইলাম যে ডাক্তারই তো কইছে যে এই অবস্থা যখন হইব তার মানে আপনার পাওটা আস্তে আস্তে ভালো হইব। তখন তানে বোঝে না। আমার আম্মা উনি হসপিটালটারে খুব ডরাইতো, হসপিটালে যাওয়া আসা করাটারে খুব ভয় পাইতো। আল্লাহ তাআলা ওনারে হসপিটালে রাখছে, আলহামদুলিল্লাহ এমন হসপিটালে রাখছি, এটা কি গড় না হসপিটাল এটি নিজে কইতাছে না। আমি টেহা কামাই করি কার লাগিয়া? আর তোমরা যে ফোলা ফাইন, তোমরা মনে করতেছো টেহা কামাই করে ব্যাংকে রাখবা, বউর কাছে গুজ্জে গুজ্জে রাখবা আর তোমরা সুখে থাকবা। জি না, রাহমাতুল্লিল আলামিন নবী কোন সন্তান তার মা বাপরে সুখ না দিয়ে ওই সন্তান দুনিয়াতে ধনী হইব, জি না, এ টাকাতে কোনোদিন শান্তি খুঁজে পাইবা না। বহুত পোলাপান আছে, বহুত পোলাপান আছে, বহুত আছে বিয়া করার পরে বউর কথা শুই না বাপে তার কাছে 100 টাকা খুঁজা নেওয়ার লাগে, বাপে খুঁজা নেওয়ার লাগে না বেটা। আল্লাহ রহমাতুল্লিল আলামিন নবী কইতেছে সন্তান ইনকাম করা যত টাকা পয়সা, মা বাপ যতদিন বাইচা থাকবে সব টাকা পয়সার মালিক, তার আব্বার অনুমতি লাগবে না। ওই বাবা চাইলেই সন্তানের অনুমতি ছাড়া তার বাবার টাকা সন্তানের টাকা খরচ করতে পারবে। আর তোমার বাপে ফকিরের মতো 10 টাকা চাওয়া লাগে তোমার কাছে, জবাব দেওয়া লাগবে আল্লাহর কাছে, জালেম হয়ে কবর উঠবা ওই মা বাপরে ভাত না দেওয়ার কারণে। মা বাপ 5-7 সন্তান জন্ম দিছে, জন্ম দিয়া তোমাদেরকে বড় কষ্ট করে লালন পালন করছে। তোমরা বহু সন্তান আছো, তোমরা মা বাপ বুড়া হওয়ার পরে এখন এরা জুদা করে দিছো, এক সপ্তাহে এই ঘরে খায়, এক সপ্তাহে এই ঘরে খায়, এক সপ্তাহে এই ঘরে খায়, একদিন সকালে এই ঘরে খায়, দুপুরে এই ঘরে খায়, রাইতে এই ঘরে খায়। এই সন্তান, তোমার মা বাপ যা ইনকাম করছে ফাস্ট ফুড করে এক লগে বইয়া একটা মাছ রান্না করলে এটার ভাগ করে করে দিছে, একটা ডিম ভাজি করলে ভাগ করে করে দিছে, আর তুই ফুট তোর মা বাপের ভাগ করে দিছ যে যেদিন তোর মা তোর ঘরে ভাত খায় সেদিন তোর ঘরে বালা তরকারি রান্ধ হয় না। তুই জানোস না তোর বউ এটাই করে।
সন্তান মনে রাখবাম, আল্লাহর নবী কয় দুনিয়ার জমিনে কোন সন্তান তার মা বাবার পেছনে মাত্র এক দেরহাম যদি খরচ করে, আমার আল্লাহ তাআলা ওই সন্তানকে লক্ষ কোটি গুণ বাড়ায়া বাড়ায়া সন্তানরে দেয়। তোমরা যারা এখানে বসছো সবার কাছে আমি আবদার করি, কেউ যদি ওই মা বাপরে কষ্ট দিয়া থাকো, মা বাপরে খানা না দিয়া থাকো, মা বাপরে জুদা করে দিয়া থাকো, এখান থেকে বাড়িতে যে মা বাবার পা গুলার মধ্যে ধরবা, ধরে বলবা মা ও আব্বা যান, আল্লাহর রাস্তায় আমারে মাফ করে দেন। যতক্ষণ পর্যন্ত তোমার মা বাপ মুখ দিয়ে বলছে মাফ করে দিছি, ততক্ষণ মা বাবার পাও ছাড়বা না। মা বাপ মাফ না করলে আল্লাহ মাফ করবে না, মা বাপ ক্ষমা না করলে আল্লাহ ক্ষমা করবে না। মা বাপ মাফ না করলে আল্লাহ মাফ করবে না। মা বাপ যদি তোমার প্রতি রাগ থাকে, আমার আল্লাহ তোমার প্রতি রাগ, তো তোর ইনকামে বরকত হইতো কেমনে? মা বাপ তোর উপরে রাগ, আল্লাহ তোর উপরে রাগ, তুই দুনিয়াতে সুস্থ থাকবি কেমনে? সন্তান, এই মাহফিল কবুল হবে কি হবে না এটার গ্যারান্টি কেউ দিতে পারবে না। তবে আমি একটা গ্যারান্টি দিয়া যাই, আগামীকালকে যদি দেখো শিকারপুরের কোনো দোকানে বৈশা, কোনো ক্ষেত্রে আইলে বৈশা, কোনো ঘরের ভিতরে কোনো পুরুষ মানুষ বলতেছে হ্যাঁ আমার ফুতে কোনোদিন আমার সাথে অন্যায় করে নাই, তবু আমার পায়ে ধরে মাপ চাইছে। অনেকে চিন্তা করো হুজুর আমি তো অন্যায় করি নাই, আমিও কি মাপ চাইতাম? মনে রাখবি, মা বাবার পায়ে ধরে মাপ চাইলে দাম কমে না, সম্মান কমে না। আম্মা আব্বার পায়ে ধরে মাপ চাওয়ার কারণে আমার আল্লাহ ওই সন্তানরে পৃথিবীর কাছে দামি বানাইয়া দে। আমি টাইটেল পরীক্ষা মানে কামেল পরীক্ষা দিব এই বছর, ফাইনাল ফেকা।